দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে mamata Banerjee মহাশয়া পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে furfura sharif তিনি এসেছিলেন, এই আশাটাকে নিয়েও দেখছি এক শ্রেণীর মানুষ সাম্প্রদায়িক তাস খেলার চেষ্টা করছে। কেন mamata Banerjee furfura sharif এ আসবে, এই নিয়ে অনেক বিতর্ক। আমি একজন বিরোধী দলের বিধায়ক এসে হয়ে বলছি, একশো বার প্রয়োজনে mamata Banerjee একশো বার furfura sharif এ আসবে, একশো বার তারকেশ্বরে যাবে, একশো বার দক্ষিণেশ্বরে যাবে, একশো বার তারাপীঠে যাবে। তিনি রাজ্যের অভিভাবিকা, তার যেখানে মনে হবে, যেখানে প্রয়োজন মনে হবে মানুষের উন্নয়নের স্বার্থে তিনি সেখানে যেতে পারেন, তাদের সমস্যা নিয়ে তিনি কথা বলতে পারেন। কিন্তু এটাকে নিয়ে যেভাবে সাম্প্রদায়িক রাজনীতি হচ্ছে, এটাকে বন্ধ হওয়া দরকার। কোনোদিনের জন্যই কেউ কি প্রশ্ন তোলে কেন মুখ্যমন্ত্রী রথ গিয়ে রথের গিয়ে দড়ি টানলো? কোনোদিন কেউ প্রশ্ন তোলেনি। প্রশ্ন তোলাটা অনুচিত বলে মনে করি। কোনোদিনের জন্য কেউ প্রশ্ন করেনি যে গত কয়েকদিন আগে পাঞ্জাবিদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে গিয়ে তিনি পাঞ্জাবিদের যে সংস্কৃতি আছে তার সাথে তিনি মিশে যাওয়ার চেষ্টা করেছেন, এই নিয়ে কেউ প্রশ্ন তুলেনি। কেন furfura sharif এ আসলে কেন আসলো এই বলে যারা দেখে দেওয়ার চেষ্টা করছে, আমি আমি তাদের কথার সাথে আমি সহমত হতে পারছি না। এবার প্রশ্ন হচ্ছে তার সাথে কে দেখা করতে গিয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে পীর সাহেব পীরজাদারা গিয়েছেন। কারা গিয়েছেন? যারা আমন্ত্রিত তারা গিয়েছেন। এটা ভাববেন না যে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে গিয়েছিল মানে সব তৃণমূল হয়ে গেল। আমি বিতর্ক বলব, এটা আমি বিশ্বাস করতে পারি না। আমাদের bhaijan হিসাবে আমাদের পাশে যেরকম ভাবে ছিল, আগামীতেও সেরকম ভাবে থাকবে, এই আশা আমরা ভাইজানদের কাছে রাখি।
কিন্তু এখন।